পৃথিবীর নিচে কি রয়েছে কখনও কি কল্পনা করে দেখেছেন যদি আমরা মাটির নিচে কন্টিনিউ খনন করে যাই সমুদ্রের থেকেও নিচে মাউন্ট এভারেস্টের উচ্চতার থেকেও নিচে খনন করে যাই তাহলে আমরা কোথায় পৌঁছাবো যদি বিজ্ঞানীরা পৃথিবী থেকে সাড়ে পাঁচ কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছাতে পারে তাহলে কেন আমরা পৃথিবীর ভিতর বারো হাজার সাতশো চল্লিশ কিলোমিটার লম্বা গর্ত ঘুঁটতে গিয়ে বারবার ব্যর্থ হয়ে যাই আজকের ভিডিওতে আমরা জানবো ভূপৃষ্ঠের নিচে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যা বড় বড় ড্রিল রিককেও দুর্বল করে দেয় সর্বপ্রথম শুরু করা যাক পৃথিবীর সব থেকে উপরের লেয়ার থেকে যেখানে আমরা বাস করি আর এখানেই বাস করে পৃথিবীর আশি প্রাণী এর থেকে এক থেকে দুই ফিট নিচে নামলে পোকামাকড় আর ইঁদুরের গর্ত পাওয়া যাবে ৬ ফিট নিচে পর্যন্ত গর্ত সাধারণত কবর হয় এর থেকে তেরো ফিট নিচে নামলে মিশরের তিন হাজার বছর পুরাতন রাজা তুতান আর তার ধন সম্পদ পাওয়া যাবে প্রাচীন যুগে মিশরের রাজাদের দশ ফিটের নিচে কবর দেওয়া হতো কুড়ি ফিট নিচে পর্যন্ত মেটাল ডিটেক্টর মাটির নিচে থাকা মেটালকে খুঁজে বের করে নিতে পারবে তেইশ ফিট নিচে নামলে আপনি কিউচি প্যানেল দেখতে পাবেন ভিয়েতনাম যুদ্ধের সময় সৈনিকরা নিজেদের গোপন রাখতে কমিউনিকেট করতে আর আমেরিকান সেনাদের উপর সারপ্রাইজ অ্যাটাক করতে এই টানেলটাকে নির্মাণ করেছিল চল্লিশ ফিট নিচে পর্যন্ত নারী ককোডাইলরা গর্ত খুঁজতে পারে এই গর্তটা কোন প্রাণীদের দ্বারা খনন করার সব থেকে গভীরতম গর্ত পঁয়ষট্টি ফিট নিচে নামলে আপনারা দেখতে পাবেন প্যারিস কাটাকম কবরস্থান যেখানে ষাট লাখেরও বেশি মানুষের কঙ্কাল রয়েছে অষ্টদশ শতাব্দীর দিকে প্যারিসের কবরস্থান গুলোর লাশে ভরে খেয়েছিল সেই সময় এখানে এক ভয়ানক মহামারী ছড়িয়ে পড়েছিল তাই ফরাসি সরকার ঠিক করে মাটির পঁয়ষট্টি ফিট নিচে এই লাশ দাফন করা হবে একশো আশি ফিট নিচে নামলে আন্ডারগ্রাউন্ড আরবান ফার্ম দেখতে পাবেন এই ধরনের ফার্ম চিনে পাওয়া যায় এখানে মাটির নিচে আর্টিফিশিয়াল লাইট ব্যবহার করে ফসল চাষ করা হয় মাটির নিচে তিনশো ফিট গভীরে নিউক্লিয়ার ওয়েস্ট কে দাফন করা হয় যাতে মানব জাতির কোনো ক্ষতি না করতে পারে আর একটি নিচে নামলে তিনশো ছেচল্লিশ ফিট গভীরে রয়েছে পৃথিবীর সব গভীরতম মেট্রো স্টেশন এই মেট্রো স্টেশনটি ইউক্রেনের শহর কিবে রয়েছে আর এটা এতটাই নিচে রয়েছে যে এখানে আসার জন্য অনেকগুলো এলিভেটরের সাহায্য নিতে হয় চারশো ফিট গভীরে নামলে সব থেকে নিচে থাকা গাছের শিকড়কে দেখতে পাবেন এই গাছটিকে আফ্রিকাতে দেখা যায় যার নাম ওয়াইল্ড ফিক ট্রি জলের সন্ধানে এরা এতটা পর্যন্ত নিচে নামতে পারে পাঁচশো ফিট নিচে নামলে পৃথিবীর সব থেকে হোটেল দেখতে পাবেন যার নাম সালা সিলভার মাইন আন্ডারগ্রাউন্ড হোটেল এই হোটেলটি সুইডেনে অবস্থিত এখানে কোনো ওয়াইফাই নেই কোনো মোবাইল সিগনাল নেই কেবল মোমবাতির আলোয় আপনি শান্তিপূর্ণভাবে কিছু সময় ব্যয় করতে পারবেন এখানে গেস্টরা কেবল রেডিওর সাহায্যে কমিউনিকেট করতে পারে এর থেকেও আরো নিচে মানে সাতশো ফিট গভীরা রয়েছে পৃথিবীর সব থেকে গভীরতম নদীর তলদেশ এই নদীটাকে আফ্রিকাতে পাওয়া যায় যা কঙ্গরিবার নামে পরিচিত কিন্তু মানুষ এর থেকেও আরো নিচে নেমেছে নশো ফিট গভীরে রয়েছে পৃথিবীর সব থেকে গভীরতম ট্রেন টানেল এই টানেলটি সাইকেল টানেল নামে পরিচিত যা জাপানের দুটো দিককে সংযুক্ত করে এই টানেলটাকে এমনকি সমুদ্রের নিচে তৈরি করা হয় এক হাজার ফিট নিচে যদি কোনো ব্যক্তি লুকিয়ে বসে থাকে তাহলেও নিউক্লিয়ার মিজাইলের হাত থেকে বাঁচতে পারবে না বি নিউক্লিয়ার ওয়ার হেড এটা এমন এক মিজাইল যদি কোনো জায়গায় পড়ে তাহলে হাজার ফিট নিচে তৈরি করা স্ট্রাকচার কিউ ধ্বংস করে দিতে পারবে এর থেকে আরো নিচে নামলে পাওয়া যাবে ডেড সি বা মৃত সাগর যা সি লেভেল থেকে চারশো বত্রিশ মিটার বা চোদ্দশো উনিশ ফিট নিচে রয়েছে এটা এতটাই নিচে এমনকি এম্পায়ার স্টেট বিল্ডিং ফিট হয়ে যাবে এর থেকেও দু হাজার তিনশো ফিট নিচে নামলে চিলির সানজোস মাইনে পৌঁছে যাবেন আর এখানে তেত্রিশ জন মাইনার উনসত্তর দিন পর্যন্ত খাবার জলের সাপ্লাই ছাড়া আটকে ছিল কারণ মাইনিং এর এন্ট্রি পয়েন্ট ধস নেমে ব্লক হয়ে গিয়েছিল মাটি থেকে তিন হাজার একশো আশি ফিট নিচে মানুষের দ্বারা খোরা এমন এক গর্ত রয়েছে যেখানে দাঁড়িয়ে খোলা আকাশ দেখা যায় এই জায়গাটি বিঙ্গাম কোপার মাইন নামে পরিচিত আর এটা এতটাই গভীর পয়েন্ট যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং গুহা যেটা কিনা নামে পরিচিত এটা জর্জিয়াতে রয়েছে কিন্তু অবাক করার বিষয় হলো মানুষ এর থেকেও আরো নিচে নেমেছে দশ হাজার পাঁচশো ফিট নিচে রয়েছে কোলার গোল্ড মাইন বা কেজি এটা কর্ণাটকে রয়েছে এই মাইন থেকে একটা সময় সোনা উত্তোলন করা হতো কেজি এর মতো সুপার হিট ফিল্মকে এই মাইন্ডটির দ্বারা ইন্সপায়ার হয়ে বানানো হয় বারো ফিট গভীরে নামলে আপনারা দেখতে পাবেন পৃথিবীর সব গভীরে বাস করা পোকা যাকে ডেভিল ওয়ার্ম নামে ডাকা হয় আশ্চর্যজনক ভাবে এই পোকাটা এত গভীরও বেঁচে থাকতে পারে তেরো ফিট বা 4 কিলোমিটার নিচে রয়েছে পৃথিবীর সব থেকে গভীরতম মাইন এই মাইনটার নাম এমপিএমএম গোল্ড মাইন এই মাইনটা দক্ষিণ আফ্রিকায় রয়েছে আর এই মাইন থেকে পৃথিবীর সব বিশুদ্ধ সোনাকে উত্তোলন করা হয় এর ভিতরে তাপমাত্রা প্রায় ছেষট্টি ডিগ্রি সেলসিয়াসের এর উপরেও চলে যায় যেখানে থেকে কাজ করা একটা বড় চ্যালেঞ্জ কিন্তু তারপরে সামান্য কিছু টাকার জন্য মানুষ ঝুঁকি নিতে পিছু পা হয় না এটা এতটাই গভীরে রয়েছে যে যদি কেউ উপর থেকে নিচে পড়ে যায় তাহলে বটমে পৌঁছাতে তিরিশ সেকেন্ড সময় লাগবে মানে নিচে পড়তে পড়তে একটা ততটাই উঁচু যতটা মাউন্ট এভারেস্ট পাহাড়ের হাইট আরো নিচে যদি পঁয়ত্রিশ হাজার ছশো চল্লিশ ফিট গভীরে নামা হয় তাহলে সমুদ্রের সব থেকে গভীরতম পয়েন্টে নামা হবে উনিশশো একান্ন সালে ব্রিটিশ শিপ এইচ এম এস দড়ি দিয়ে সমুদ্রে এই পয়েন্টটাকে মেজার করে যা প্রায় দশ হাজার আটশো তেষট্টি মিটার গভীরে এর তল খুঁজে পাই সমুদ্রের এই পয়েন্টটা চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত এটা এতটাই গভীর যে যদি মাউন্ট এভারেস্ট পর্বতকে উল্টো করে এর নিচে ফেলা হয় তারপরে দুই কিলোমিটার গ্যাপ রয়ে যাবে আপনি অবাক হবেন মানুষ এর থেকেও আরো গভীরে গর্ত খনন করেছে চল্লিশ হাজার দুশো তেইশ ফিট অথবা বারো কিলোমিটার নিচে মানুষের তৈরি করা সব থেকে গভীরতম গর্ত রয়েছে যা কোলা সুপার ডিপ বোরহোল নামে পরিচিত এই গর্তটার তেইশ সেন্টিমিটার চওড়া উনিশশো সাতানব্বই সালে রাশিয়ার মিশন ছিল এমন একটা গর্ত গর্ত খুঁড়বে তারা যা পৃথিবীর সেন্টার পর্যন্ত পৌঁছে যাবে কিন্তু নয় বছর ধরে কন্টিনিউ ড্রিলিং করার পর তারা এমন একটা পয়েন্টে এসে পৌঁছায় যেখানে টেম্পারেচার দুশো ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায় আর এর ফলে ড্রিল ইকুইপমেন্ট এতটাই গরম হয়ে যেতে যে এর নিচে আর নামা তাদের কাছে সম্ভব হতো না মানুষের দ্বারা তৈরি করা এটাই একমাত্র গর্ত যার নিচে আজ পর্যন্ত কেউ খনন করতে পারেনি পৃথিবী কতটা গভীর এই বিষয়টিকে জানার পূর্বে আগে আমাদের জানতে হবে পৃথিবীর লেয়ার সম্পর্কে পৃথিবীকে চারটি লেয়ারে ভাগ করা হয়েছে প্রথম লেয়ারের নাম ক্রাস্ট দ্বিতীয় একটির নাম মেন্টাল তৃতীয় লেয়ারটির নাম আউটার কোর আর চতুর্থটির নাম ইনার কোর এতক্ষণ আমাদের খনন পৃথিবীর প্রথম লেয়ারে চলছিল এই লেয়ারটা 30 থেকে সত্তর কিলোমিটার মতো মোটা আর এই ক্রাস্ট লেয়ারে আমরা বাস করি সত্তর কিলোমিটার থেকে নিচে নামলে আমরা মেন্টাল লেয়ারে পৌঁছাবো যা দু হাজার কিলোমিটার মোটা তবে এই লেয়ারটা ক্রাস্টের মতো না এটাকে দুই ভাগে ভাগ করা যায় আপার মেন্টাল আর ইনার মেন্টাল আপার মেন্টাল ছশো কিলোমিটার নিচে পর্যন্ত রয়েছে আর এটা লিকুইড ফর্মে থাকে আর এখান থেকে অগ্নয়গিরি সৃষ্টি হয় অন্যদিকে ইনার মেন্টাল ভূমিপৃষ্ঠ থেকে দু কিলোমিটার গভীরে রয়েছে তবে এটা চাপের কারণে হালকা শক্ত থাকে অনেকটা টুথপেস্টের মতো নরম আর এটা ধীরে ধীরে ফ্লো হতে থাকে মেন্টালের তাপমাত্রা এক হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে এরপর যখন আমরা দু কিলোমিটারের নিচে নামবো তখন আমরা আউটার কোর দেখতে পাবো এটা প্রায় দু হাজার দুশো কিলোমিটার পর্যন্ত মোটা হয়ে থাকে এর মধ্যে গলিত লোহা আর নিকেল থাকে আর এখানে তাপমাত্রা সর্বদা চার হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে এখানে এতটাই গরম থাকে যে কোনো মজবুত উপাদান এখানে টিকে থাকতে পারে না আর এই লেয়ারটি পৃথিবীর চৌম্বকীয় শক্তিকে তৈরি করতে সাহায্য করে যা আমাদের সূর্যের ভয়ানক রশ্মি থেকে রক্ষা করে থাকে পাঁচ হাজার কিলোমিটার আমরা পৃথিবীর দেখতে যা আর দ্বারা যার তাপমাত্রা পাঁচ হাজার থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে এই তাপমাত্রা রেখে সূর্যের তাপমাত্রা সমান হয়ে থাকে তবে প্রচন্ড প্রেশারের কারণে এই লেয়ারটা কঠিন অবস্থায় থাকে বিজ্ঞানীদের মতে ইনারকোর আর আউটার কোর থেকেই ধাতু গলে আন্টার লিয়ারে মাধ্যমে পৃথিবীর ক্রাস্টে পৌঁছায় যেখান থেকে আমরা এগুলিকে বের করে আনি যেমন লোহা তামা নিকেল ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম সোনা রোপার মতো উপাদান এগুলোর ক্রাস্ট লিয়ারে আসার জন্য অগ্নয়গিরি আর টেকটনিক মুভমেন্টের বিশেষ ভূমিকা রয়েছে যদি পৃথিবীর সমস্ত লিয়ারকে একসাথে জোড়া হয় তাহলে সব মিলিয়ে পৃথিবীর গভীরতা হবে প্রায় 6371 কিলোমিটার কারণ এরপর যখন আমরা সেন্টার ভেদ করে আরো নিচের দিকে নামবো তাহলে সিম লিয়ার দেখতে পাবো কারণ আমরা জানি আমাদের পৃথিবী গোলাকার মানে যদি আপনি ভাবেন পৃথিবীর এপারে গ গর্ত ওপারে যাবেন তাহলে এই গর্তটা যদি ইন্ডিয়া থেকে করা হয় সোজা চিলির কাছে প্যাসিফিক ওশন দিয়ে বেরিয়ে আসবে আর এর টোটাল দূরত্ব হবে বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার কিন্তু আমরা কেবল মডার্ন টেকনোলজির সাহায্যে ক্লাস্ট ইয়ারের এই বারো কিলোমিটার পর্যন্তই গর্ত খনন করতে পেরেছি মানে যদি দুবাই পৃথিবীর সার্ফেস হয় তাহলে পৃথিবীর সেন্টার হবে ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার দূরে নর্থ কোরিয়ায় কিন্তু আমরা মানুষেরা কেবল এখনো পর্যন্ত এই এতটা পর্যন্তই গর্ত খনন করতে পেরেছি ঠিক যতটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন